আমাদের স্মার্টফোনে কলিংয়ে এমনই কিছু ইন্টারেস্টিং ফিচার আছে যেগুলো আপনার ডেইলি লাইফে অনেক বেশি কাজে লাগবে, বাট সেই ফিচারগুলো আপনি হয়তো বা জানেন না। আজকের এই ভিডিওতে মূলত সেই সব ইন্টারেস্টিং ফিচার্সগুলো নিয়ে আপনাদের সাথে কথা বলবো। প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে, আপনার ফোন থেকে সেটিংস অপশনে চলে যেতে হবে। সেটিংস থেকে হচ্ছে সার্চ যে অপশনটা রয়েছে এখানে গিয়ে লিখবেন CALL, লিখে আপনি সার্চ করবেন। এবারে আপনার সামনে বেশ কিছু অপশন আসলেও আপনি দেখতে পারবেন কল সেটিংস নামে একটা অপশন রয়েছে, জাস্ট এইটাতে আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিন্তু বেশ কিছু ফিচার্স রয়েছে, তার মধ্যে আমরা incoming call সেটিংস এইটা নিয়ে একটু আগে আলোচনা করি। এখানে যদি ক্লিক দেই, এখন দেখেন এখানে অনেকগুলো ফিচার্স রয়েছে, তার মধ্যে একটা হচ্ছে ফ্ল্যাশ when ring. এইটাকে যদি আপনি অন করে দেন তখন আপনার ফোনে যদি কল আসে তখন দেখবেন যে আপনার ফ্ল্যাশ লাইটটা জ্বলতে শুরু করেছে। এইটা কিন্তু আপনি অনেককেই দেখবেন, বাট কিভাবে করে এটা হয়তো আপনি এতদিন জানতেন না। তারপরে ফিচারটা হচ্ছে ইনক্রিজিং রিংটোন ভলিউম। এইটাকে যদি আপনি অন করে দেন তাহলে কিন্তু আপনার অনেক ফ্যাসিলিটিস পাওয়া যাবে। এক্সাম্পল আমি আপনাদেরকে বলি, যখন ফোনে কোনো রিং আসে তখনই কিন্তু হাই ভলিউমে বাজতে শুরু করে। এইটা কিন্তু অনেক সময় বিরক্তিকর একটা জিনিস, যখন আমরা কোনো মিটিংয়ে থাকি বা পাবলিক পেজে থাকি তখন কিন্তু আমাদের জন্য বিরক্তিকর একটা জিনিস। এটা যদি আপনি অন করে দেন তাহলে আপনার রিংটা প্রথমে আসতে বাজবে। যদি আপনি এর মধ্যে শুনে ফেলেন, ধরে ফেলেন তাহলে তো ওকে ফাইন, মানুষও বিরক্ত হলো না, আপনার ভদ্রতাটা বজায় থাকলো। বাট আপনি যদি এই সাউন্ডটা শুনতে না পান তাহলে এটা ধীরে ধীরে রিংটোনের ভলিউমটা বাড়তে শুরু করবে। আর এইটা কিন্তু আপনার যেমন ভদ্রতা রক্ষা করবে তেমনি আপনার জন্য কিন্তু অনেক কাজের একটা জিনিস। ওকে, তারপরের যে অপশনটা রয়েছে এটা খুব বেশি কাজের না, যে কারণে আমি এখান থেকে ব্যাক করে চলে আসছি। তারপরে হচ্ছে অটো আনসার। এখানে যদি ক্লিক দেন, দেওয়ার পর যদি আপনি এই অপশনটাকে অন করে দেন তাহলে জাস্ট এই যে এখানে দেখেন ডিলে অটো আনসার, এটা 3 সেকেন্ড রয়েছে, এখানে যদি 5 সেকেন্ড করে দেন তাহলে রিং আসার 5 সেকেন্ড পরে আপনার ফোনটাকে রিসিভ করতে হবে না, অটো রিসিভ হয়ে যাবে। এখন এটা অনেকের জন্য বিরক্তিকর হতে পারে, তো এটা নিয়ে টেনশন করার কিছু নেই। যদি আপনি হেডসেট অনলি এইটা দিয়ে দেন তাহলে যদি আপনি হেডফোন পরে থাকেন কানে তাহলে কিন্তু 5 সেকেন্ড পরে এটা অটোমেটিক রিসিভ হয়ে যাবে, বাট হেডফোন না থাকলে কিন্তু রিসিভ হবে না। তারপরে অপশনটা হচ্ছে ব্লুটুথ অনলি। আপনি যদি কোনো ব্লুটুথ ডিভাইস আপনি যদি কানেক্ট করে নেন আপনার ফোনের সাথে ইয়ারবাডস বা অন্য কিছু, তাহলে দেখা গেল যে কল আসলেই রিসিভ হয়ে যাবে। ওকে, তারপরে অপশনটা হচ্ছে হেডসেট অর ব্লুটুথ অনলি। এটা যদি আপনি সেট করে দেন তাহলে উপরের যে দুইটা অপশন ছিল যে হেডসেট বা হচ্ছে ব্লুটুথ, এই দুইটা যে কোনো একটা কানেক্টেড থাকলেই অটো রিসিভ হয়ে যাবে, বাট কোনো কিছু কানেক্টেড না থাকলে অটো রিসিভ হবে না। আশা করি এই ফিচারটাও অনেকেরই কাজে লাগবে। ওকে, আমি এটা বন্ধ করে দিচ্ছি, এটা আমার কাজে লাগে না খুব বেশি। সো এখান থেকে বেরিয়ে চলে আসি। তারপরে হচ্ছে এইখান থেকে অ্যাডভান্স সেটিংসে যাই। অ্যাডভান্স সেটিংসে আসার পর এখান থেকে দেখেন বেশ কিছু অপশন রয়েছে। এইটা হচ্ছে কল ওয়ার্নিং। এখানে যদি আপনি ক্লিক দেন, ক্লিক দেওয়ার পর এখানে দুইটা সিম রয়েছে আমার, একটা গ্রামীণ একটা রবি। তো যদি আমি গ্রামীণে ক্লিক দিই, আপনার কল ওয়ার্নিং এ দেখতে পাচ্ছেন অল আউটগোয়িং কল, এটা অফ আছে। আপনি যদি এটাকে অন করে দেন, আমি আর অন করছি না, এটা যদি অন করে দেন তাহলে সমস্ত আউটগোয়িং কলগুলো কিন্তু আপনার বন্ধ হয়ে যাবে, মানে আপনার এই ফোন থেকে কোথাও কল করা যাবে না। অনেক সময় কিন্তু আমাদের এটা প্রয়োজন হয় যে বাচ্চা কাচ্চারা হচ্ছে বা অন্য কেউ ফোনটাকে আসলে এখান থেকে কল করে ফেলে, তখন এটাকে আমাদের বন্ধ রাখার প্রয়োজন হয়। এটা করতে পারেন, ইন্টারন্যাশনাল কলগুলো বন্ধ রাখতে পারেন, আবার এখান থেকে আপনারা ইনকামিং কলগুলো, এই যে আরেকটা অপশন রয়েছে, এইটাকে অন করে দিলে ইনকামিং কলগুলোও কিন্তু আপনার বন্ধ হয়ে যাবে। আর কোনোটা যদি চালু করা থাকে ক্যান্সেল অল দিয়ে আপনি এটাকে ক্যান্সেল করে দিতে পারেন। এই ফিচারটা কিন্তু অনেকেরই অনেক সময় অনেক বেশি কাজে লাগে। যেমন ফোন সবকিছু চলবে বাট ইনকামিং কলটা বন্ধ রইলো বা আউটগোয়িং কলটা বন্ধ রইলো, এইটা কিন্তু এই কল ওয়ার্নিং থেকে আপনারা করতে পারেন। ওকে, আমি একটু ব্যাক করে চলে আসলাম। তারপরে এখান থেকে দেখেন আরো বেশ কিছু অপশন রয়েছে, তবে আমি ইম্পর্টেন্টের জন্য আমি একটু পিছনে আসছি। কল ফরওয়ার্ডিং, এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমি যদি এখানে ক্লিক দিই তাহলে এখানে দুইটা সিম রয়েছে, আমি গ্রামীণ দিয়ে দেখাই। ওকে, এই যে দেখেন এখানে কল ফরওয়ার্ডিং এর মধ্যে অলওয়েজ ফরওয়ার্ডিং, তারপর হচ্ছে when busy, তারপর হচ্ছে when unanswered, when unreachable, এখানে প্রায় চারটা অপশন রয়েছে। এই জিনিসগুলো আপনি মাঝে মাঝে চেক করবেন। এখন কেন চেক করবেন সেটাও আমি আপনাদেরকে বলি। অনেকেই হচ্ছে কি আপনার কল ফরওয়ার্ডিংটা চালু করে দেয়, আপনার কাছ থেকে ফোনটা নিয়ে তার নিজের নাম্বার দিয়ে কল ফরওয়ার্ডিংটা চালু করে দেয়। তারপর দেখা যায় কি আপনার কলগুলো তার ফোনে চলে যাচ্ছে এবং সে দেখতে পাচ্ছে যে কে কে আপনাকে ফোন করছে। সো এটা কিন্তু অনেকের জন্য একটা রিস্কি ব্যাপার, যে কারণে আপনারা এই কল ফরওয়ার্ডিং অপশনে এসে আপনি যদি দেখেন যে এখানে অন করা আছে, তখন এখানে ক্লিক দেওয়ার পর আপনি দেখতে পারবেন যে কোন নাম্বারে এটা অন করা আছে। এখানে নাম্বারটা দেখাবে, এখন কিন্তু ব্ল্যাঙ্ক দেখাচ্ছে, তখন নাম্বারটা দেখাবে, তখন আপনি বুঝতে পারবেন যে কোন নাম্বারে আপনার কলগুলো যাচ্ছে। আর যদি এখানে আপনি চান যে আপনি নিজেই যদি চালু করতে চান তাহলে হচ্ছে আপনি একটা নাম্বার দিয়ে দিবেন। ধরেন আপনার এখানে একটা সিম আছে, আপনার এই সিমটা আপনি এখানে খুলবেন না, বাট আপনার ফোনের চার্জ অলমোস্ট শেষের দিকে, তখন আপনি চাচ্ছেন যে সিমটা এখানেই থাকুক, আমি কলগুলা আরেকজনের ফোনে নিয়ে যাব। সো সেখানে চার্জ আছে পর্যাপ্ত, আমি সেখান থেকে কথা বলবো। তখন আপনি এই যে কল ফরওয়ার্ডিং এ দিবেন, দিয়ে একটা ফোন নাম্বার দিয়ে তারপর হচ্ছে টার্ন অনে দিয়ে দিবেন, তখন সমস্ত কলগুলো ওই ফোনে চলে যাবে। সো এটা অনেক সময় কাজে লাগে। আবার অনেকে আপনার সাথে দুষ্টামি করে আপনার কলগুলো নিয়ে যেতে পারে। সো আপনি নিজে চাইলে ইউজ করতে পারেন, অথবা আপনি চাইলে এটাকে ক্যান্সেল করে দিতে পারেন যদি অন্য কেউ এই কাজটুকু আপনার সাথে করে থাকে। এটা কিন্তু আপনার সিমকে অনেক বেশি নিরাপদ রাখবে। ওকে, আমরা একটু ব্যাক করে চলে আসি। তারপরে দেখেন আরেকটা অপশন রয়েছে কল ওয়াইটিং। এখানে যদি ক্লিক দেই, আমি যদি এখান থেকে গ্রামীণের সিমটা সিলেক্ট করি তাহলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন কল ওয়াইটিংটা আমার অন করা রয়েছে। এর মানে হচ্ছে আমি যখন কথা বলছি আরেকজনের সাথে, তখন কেউ যদি কল দেয় তখন এই কল ওয়াইটিংটা চালু থাকলে আমার কলে কথা তো বলছি ঠিক আছে, বাট সেই কলটাও এখানে শো করবে। ওকে, তখন আমি বুঝতে পারবো যে আমাকে আরেকজন কল দিচ্ছে। ওইটা বেশি ইম্পর্টেন্ট হলে মানে আমি হচ্ছে ওইটা রিসিভ করবো, এটা কেটে দেবো। আর যদি এটা বন্ধ থাকে তাহলে যেটা হবে, কেউ যদি আমাকে কল দেয় আর আমি যদি কথা বলতে থাকি অন্য কারোর সাথে তাহলে বিজি দেখাবে, দ্যাটস এইটুকু, আর কিছু না। সো এইটা আপনি আপনার প্রয়োজন অনুযায়ী হয়তো চালু রাখতে পারেন অথবা অফ করে রাখতে পারেন। এটা আমি সবসময় চালু করে রাখি, এটা আমার মনে হয় যে চালু করে রাখাই বেটার। ওকে, এই হচ্ছে মূলত কল সেটিংসের আসলে বিষয়গুলো। আশা করি যে এই সেটিংস যেগুলো দেখালাম এগুলোর মধ্যে অনেকগুলো আপনারা হয়তো পরিচিত, অনেকগুলোর সাথে হয়তো আপনাদের পরিচয় নেই। সো আপনারা কোন কোন বিষয়গুলো আগে থেকে জানছেন সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর নতুন যারা এই বিষয়গুলো জানলেন তারাও আমাকে কমেন্ট করে জানান যে আপনার কাছে ভিডিওটা কেমন লেগেছে। আজকের মতো আমি himel এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।